ওয়ালাইকুম সালাম।
জি, আপুর নাম কি আপু?
আমার নাম
জি।
সুমি।
বয়স কত আপনার?
বয়স
জি।
21।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিও সামনে আছি, অসহায় মানুষ, গরিব, স্বামী নাই, স্বামী মরে গেছে। এখন বাচ্চা দিয়ে অনেক কষ্টে আছি। এলে একটা ভালো মনের মানুষের জন্য আছি, যে সুখে সুখে পাশে রাখতে পারে।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই লম্বাটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, পাওয়া যাবে,
সব সময়?
সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পরে বাড়ি কাজ করে খাই, বাসা বাড়ি।
পরের বাড়িতে কাজ করে খান? যোগাযোগ করার জন্য যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না ভাই, আমার এটার মধ্যে ইমো খুলতে হবে, ইমো নাই।
ইমো নাই?
না।
আচ্ছা, তো শুনতে চাচ্ছি আপু, আপনি কি বিবাহিত?
হ্যাঁ।
আপনি কি বিবাহিত নাকি?
হ্যাঁ, বিবাহিত।
বাচ্চা কাচ্চা আছে না?
হ্যাঁ, ছেলে বাচ্চা,
একটা বাচ্চা, বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলের বয়স কত?
1 বছর।
1 বছর। স্বামী মারা গেছে আজকে কয় বছর?
স্বামী মারা গেছে।
জি।
স্বামী মারা গেছে দিন বেশি দিন হয় না, এই 6-7 মাস হবে।
এখন নতুন করে আবার বিয়ে বসতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পেজটা ফলো করে রাখবেন। তা আপু শুনতে চাই, থাকেন কোথায় বলেছিলেন?
থাকি রায়পুর।
জি। রায়পুর।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভালো থাকেন। দর্শক আপনাকে ফোন করবে, পুরো কথাগুলো শুনবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।